أعوذ بالله من الشيطان الرجيم। সাতাজিদুনা,
সাতাজিদুনা,
অচিরেই তোমরা পাবে, আখরিন, এমন কওমকে, ইউরিদুনা,
অচিরেই তোমরা আখরিন, এমন কওমকে, ইউরিদুনা, যারা চায়,
যারা চায়, আইয়ামানুকুম,
আইয়ামানুকুম,
আমানাই, আমানাই কি বলে? আমিনা ইয়ামানু, আমিনা ইয়ামানু মানে হলো নিরাপত্তা, নিরাপত্তা দেয়া, নিরাপত্তা দেয়া না, নিরাপদ হওয়া আর কি। আইয়ামানুকুম মানে যারা তোমাদের কাছে নিরাপত্তা চায়, তোমাদের কাছে ওয়ায়ামানু কওমাহুম,
নিরাপত্তা চায়, ওয়ায়ামানু কওমাহুম,
এবং অন্য কওমের কাছেও নিরাপত্তা চায়, এক রকমের মুনাফিক ছিল যারা মুসলিমদের কাছেও নিরাপত্তা চাইতো, তাদের সঙ্গে এসে মিলতো, আবার অন্যদের কাছে নিরাপত্তা চাইতো।
অন্য কওমের কাছেও নিরাপত্তা চায়।
এটা আল্লাহ বলছেন। কুল্লামা,
কুল্লামা, যখনই,
যখনই, কুল্লামা মানে যখনই, রুদ্দু ইলাল ফিতনাতি,
রুদ্দু ইলাল ফিতনাতি,
রদ্দয় রুদ্দু মানে হচ্ছে ফিরে, মানে প্রত্যাবর্তন করা। এখানে হয়তো অর্থ বলে ডাকা, যখন তাদেরকে ডাকা হয়। ইলাল ফিতনাতি মানে ফিতনা দিয়ে, এখানে ফিতনা মানে হচ্ছে যুদ্ধ, বুঝছেন তো? ফিতনা মানে যুদ্ধ অথবা ফিতনা মানে শিরক। যখন তাদেরকে ফিতনা মানে ফিতনার দিকে, যুদ্ধে অথবা যুদ্ধের জন্য অথবা শিরকের দিকে ডাকা হয়, উরকিসু ফিহা,
উরকিসু ফিহা,
তখন তারা তাতে নিমজ্জিত হয়,
তখন তারা তাতে নিমজ্জিত হয়।
লাম ইয়াতাজিলুকুম,
ফাইন লাম ইয়াতাজিলুকুম,
অতঃপর যদি, লাম ইয়াতাজিলুকুম, তারা যদি বিরত না হয়, বিরত পৃথক না হয় তোমাদের থেকে আর কি।
অতঃপর যদি,
ইতাজালা ইয়াতাজিলু মানে হলো পৃথক হওয়া, আলাদা হওয়া। ওয়ায়ুলকু ইলাইকুমুস সালামা, ইউলকু,
ওয়ায়ুলকু ওয়ায়ুলকু ইলাইকুমুস সালামা,
এবং তোমাদের সঙ্গে, তোমাদের কাছে কি করে, কোনো আত্মসমর্পণ না করে, তোমাদের কাছে আত্মসমর্পণ না করে, চুক্তি না করে আর কি।
নাম,
ওয়াকুফু আইদিয়াহুম,
ওয়াকুফু আইদিয়াহুম,
কাফা ইয়াকুফু মানে হচ্ছে বাধা দেয়া, মানে সংবরণ করা আর কি।
বাধা দেওয়া,
ওয়াকুফু আইদিয়াহুম মানে তাদের হাতগুলিকে যদি সংবরণ না করে।
তাদের হাত
ফাখুযুহুম,
ফাখুযুহুম,
ফাখুযু, খুযু খুদ, খুযু মানে ধরো, তাদেরকে যেখানে, তাদেরকে ধরো।
তাদেরকে ধরো।
ওয়াকতুলুহুম,
ওয়াকতুলুহুম, হত্যা করো।
এবং তাদেরকে হত্যা করো। হাইসু সাকিফতুমুহুম,
হাইসু সাকিফতুমুহুম, যেখানে পাও সেখানে।
যেখানে পাও সেখানে, তবে কি ওয়া উলাইকুম,
ওয়া উলাইকুম।
উলাইকা মানে ওরা, উলাইকুম এই কুম মানে হলো তোমরা, তোমরাই হচ্ছ তারা।
তোমরাই হচ্ছ তারা।
জাআলনা লাকুম,
জাআলনা লাকুম,
আমরা তোমাদেরকে বানিয়েছি, করিয়েছি আর কি, আলাইহিম তাদের উপর, আমরা তোমাদেরকে তাদের জন্য, তোমাদের জন্য বানিয়েছি, তাদেরকে তোমাদের জন্য বানিয়েছি তাদের উপর, তোমাদেরকে তাদের উপর বানিয়েছি, সুলতানাম মুবিনা,
আমরা তোমাদেরকে বানিয়েছি, আলাইহিম তাদের উপর, করেছি। তাদের উপর, তোমাদেরকে তাদের সুলতানাম মুবিনা,
স্পষ্ট প্রমাণ রূপে বানিয়েছি, অর্থাৎ তোমাদেরকে তাদের উপরে কর্তৃত্ব এবং ক্ষমতা প্রদান করেছি। ঠিক আছে।